কি কারেন্ট ফোনে নষ্ট হয়েছে যে দেখো অন্ধকার কেন খুঁজে পাচ্ছি না অন্ধকারে। পরে আমার পুতাটা ধরে গেছে দরজার কাছে, পুতনিরে তো খুঁজেই পাচ্ছি না। পরে তো নাড়ি বুড়ি বেড়ে গেছে ঘরের মধ্যে। আমি আর নিয়ে দৌড়াইছি গলা করে। আচ্ছা জানি না, সবাই তো ভাঙড়ি ঘটে ভাঙড়ি ঘটে বল টল নিয়ে পরে খেলা করে আজকে কি তো কি করে খবর।
যশোর শহরের শঙ্করপুরে ঘরের ভেতরে লাল কসটেপে মোড়ানো বল ভেবে ককটেল নিয়ে খেলার সময় ভয়াবহ বিস্ফোরণে প্রাণ হারিয়েছে সাত বছর বয়সী শিশু খাদিজা। আহত হয়েছে তার দুই ভাই বোন সজীব ও আয়েশা। সোমবার সকালবেলায় এই মর্মান্তিক দুর্ঘটনায় স্তব্ধ হয়ে যায় পুরো এলাকাটি। শাহাদাত ও সুমি দম্পতির তিন সন্তানকে ঘরে রেখে দুজনেই বেরিয়েছিলেন কাজে। আধাপাকা টিনশেড ঘরে খেলা করছিল নিষ্পাপ শিশুরা। বল ভেবে কুড়িয়ে আনা লাল টেপে মোড়ানো ককটেল নিয়ে খেলতে গিয়েই ঘটে বিস্ফোরণ। বিকট শব্দ শুনে প্রতিবেশীরা ছুটে এসে দেখতে পান রক্তাক্ত অবস্থায় মেঝেতে ছটফট করছে শিশুরা। তাদের উদ্ধার করে দ্রুত যশোর জেনারেল হাসপাতালে নেওয়া হয়। খাদিজার অবস্থার অবনতি হলে তাকে ঢাকায় রেফার করা হয়। পথে প্রাণ হারায় শিশু খাদিজা। এদিকে ঘটনার পেছনে রহস্য দানা বাঁধছে। স্থানীয়দের অভিযোগ, শিশুদের বাবা শাহাদাত একজন মাদকাসক্ত ও সন্ত্রাসী মুসার সহযোগী। ধারণা করা হচ্ছে বিস্ফোরকটি তিনিই ঘরে রেখেছিলেন। তবে খাদিজার মা সুমির দাবি, বাড়ির সামনের মাঠ থেকে শিশুরা এটি কুড়িয়ে এনেছিল, বল ভেবে খেলা করছিল। বোমার উৎস ও উদ্দেশ্য জানতে ঘটনাস্থলে আসে সেনাবাহিনীর বোম ডিসপোজাল ইউনিট। তারা নিশ্চিত করে বস্তুটি ছিল স্থানীয়ভাবে তৈরি একটি শক্তিশালী ককটেল। ঘটনার পরপরই এলাকার নিরাপত্তা জোরদার করে পুলিশ। পুলিশ সুপার রওনক জাহান ঘটনাস্থল পরিদর্শন করেন। দুর্নীতির অভিযোগে যশোর পৌরসভার সাবেক মেয়র জহুরুল ইসলাম রেন্টু চাকলাদার ও তার স্ত্রী ও ছেলের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। দুদকের আবেদনে সিনিয়র স্পেশাল জজ শেখ নাজমুল আলম সোমবার এ আদেশ দেন। দুদকের অভিযোগ, সরকারি প্রকল্পের অর্থ আত্মসাৎ করে দেশ বিদেশে অবৈধ সম্পদের পাহাড় গড়েছে এই পরিবার। তদন্তের সময় তারা দেশ ত্যাগ করতে পারেন এমন তথ্য পাওয়ার পর দুদক নিষেধাজ্ঞার আবেদন করে। এ বিষয়ে অনুসন্ধান চালাচ্ছেন দুদকের সহকারী পরিচালক আলামিন। যশোর জজ আদালতের হাজতখানা পুলিশের কাছ থেকে হ্যান্ডকাপ খুলে হত্যা মামলার এক আসামি পালানোর ঘটনায় কোতোয়ালি থানায় মামলা হয়েছে। রোববার রাতে যশোর জজ আদালতের হাজতখানার দায়িত্বে থাকা এটিএসআই আসাদুজ্জামান বাদী হয়ে পলাতক জুয়েল খানের বিরুদ্ধে এ মামলা করেন।
পলাতক আসামি জুয়েল খান মাগুরা জেলার শালিখা উপজেলার রামপুর গ্রামের জাহাঙ্গীর খানের ছেলে। এদিকে এ ঘটনায় নারী পুলিশ কনস্টেবল সোনালী আক্তারকে সোমবার সকালে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে তিন সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। সোনালীকে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানিয়েছে পুলিশের একটি সূত্র। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে পশুহাট, চামড়া সংরক্ষণ এবং বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে প্রস্তুতিমূলক সভা করেছে যশোর জেলা প্রশাসন। সোমবার সকালে কালেক্টরেট সভাকক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক জানান, এবার বাইরের জেলা থেকে পশু আনার প্রয়োজন নেই, স্থানীয় খামারিদের পশুই যথেষ্ট। নির্বিঘ্নে ঈদ উদযাপনে যশোরে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে পুলিশ, প্রাণী সম্পদ বিভাগ ও পৌরসভা যৌথভাবে কাজ করবে। আসন্ন ঈদুল আজহায় যশোর কেন্দ্রীয় ঈদগাহে অনুষ্ঠিত হবে দুটি জামাত। প্রথম জামাত সকাল সাড়ে সাতটায় এবং দ্বিতীয়টি সকাল সাড়ে আটটায় অনুষ্ঠিত হবে। জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত প্রস্তুতি সভায় এ সিদ্ধান্ত হয়। প্রথম জামাত পরিচালনা করবেন কালেক্টরেট মসজিদের ইমাম এবং দ্বিতীয় জামাত পরিচালনা করবেন জজকোর্ট মসজিদের ইমাম।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.